এইটা মনে হচ্ছে লালগোলা, লালগোলা প্যাসেঞ্জার। আমরা নৈহাটি Junction ঢুকছি। দ্রুত গতিতে, দ্রুত গতিতে দুরন্ত, শিয়ালদা দুরন্ত। এক্ষুনি একটা ঘটনা ঘটতে চলেছিল, এই এক্ষুনি রেল লাইন পার করা, আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন, এক্ষুনি একটা ঘটনা ঘটতে চলেছিল। রেল লাইন পার করা উচিত নয়, বারবার বলে, কিন্তু কেউ শুনবেন না, কেউ শুনবে না। এই ফোনে, কানে ফোন দিয়ে রেল লাইন ক্রস করবে, কানে ফোন দিয়ে রেল লাইন ক্রস করা বন্ধ করবে না লোকজন। এই হচ্ছে হাওড়া, এই শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। এখন হচ্ছে দমদম Junction ক্রস করছে শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। এই যে চলে গেল, জুম করে দেখাচ্ছি শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। বাগনানে এখন দাঁড়িয়ে আছে বাঘাযতীন এক্সপ্রেস, হাওড়া ভদ্রক বাঘাযতীন এক্সপ্রেস বাগনানে এখন দাঁড়িয়ে আছে। হাওড়া ভদ্রক বাঘাযতীন এক্সপ্রেসকে দাঁড় করিয়ে দিয়েছে। জনশতাব্দী এক্ষুনি পাস করবে মনে হচ্ছে, অনেকক্ষণ ধরে দেখছি জনশতাব্দী আসছে না।